পুঁইশাক কিভাবে চাষ করবেন? সারিতে বুনলে প্রতি শতকে ৮ থেকে ১০ গ্রাম বীজ লাগবে, আর ছিটিয়ে বুনলে বীজের পরিমাণ বেশি লাগবে। পুঁইশাকের বীজ বপনের জন্য ১৮ থেকে ২০ সেন্টিগ্রেড তাপমাত্রা প্রয়োজন। তাই শীতের সময় যখন তাপমাত্রা কম থাকে সেই সময় বীজ বপন করা ভালো। সাধারণত গ্রীষ্মকালে বর্ষায় এর চাষ ভালো হয়। বীজ ২৪ ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে পরে জমিতে বুনতে হয়। কখনো কখনো বেডে চারা তৈরি করা হয়। ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত চারা তৈরির জন্য বেডে বা পলিব্যাগে বীজ বোনা হয়। ২-৪ সপ্তাহ হলে সেগুলো তুলে মূল জমিতে লাগানো যায় বা ফাঁকা জায়গায় পূরণ করা যায়। সারিতে বুনলে প্রতি শতকে ৮ থেকে ১০ গ্রাম ও হেক্টর প্রতি ১.৫ থেকে ২.৫ কেজি বীজ লাগবে। চারার বয়স ১০ থেকে ১২ দিন হলে ইউরিয়া সার প্রথম কিস্তি ৩০ থেকে ৪০ দিন পর এবং প্রথমবার ফলন তোলার পর বাকি ২ কিস্তি, এই মোট ৩ কিস্তিতে উপরি প্রয়োগ করতে হবে। গোবর ও টিএসপির অর্ধেক জমি তৈরির সময় এবং বাকি অর্ধেক চারা রোপণের সময় গর্তে প্রয়োগ করতে হবে। পুঁইশাক সারের মাত্রা হলো গোবর ৬০ কেজি, সরিষার খৈল ৫০০ গ্রাম, ইউরিয়া ৮০০ গ্রাম, টিএসপি ৪০০ গ্রাম এবং এমওপি ৪০০ গ্রাম। পুঁইশাক চাষে সেচ ও পানি নিষ্কাশন। বর্ষায় সাধারণত সেচ দেওয়ার প্রয়োজন পড়ে না। মাটিতে রস না থাকলে অবশ্যই সেচ দিতে হবে। প্রায় মাটি আলগা করে দিতে হবে। পুঁইশাক চাষে আগাছা ও নিড়ানি। আগাছা পরিষ্কার করতে হবে। ফলন বেশি পেতে হলে বাউনি দিতে হবে। পুঁইশাক গাছের গোড়ায় কখনোই পানি জমতে দেওয়া যাবে না, তাহলে গাছের গোড়ায় পচে যেতে পারে। আবার অনেক বৃষ্টিপাত হলে দেখা যায় যে গোড়ার মাটি ধুয়ে যায়, তাই বৃষ্টির পর গাছের গোড়ায় মাটি দিয়ে চেপে দিতে হবে। চারা ২৫ থেকে ৩০ সেন্টিমিটার উঁচু হলে আগা কেটে দিতে হবে, এতে গাছ ঝোপালো হয়। পোকামাকড় ও রোগ দমন। পুঁইশাকে পাতার বিটল বা ফ্রি বিটল ছাড়া আর কোনো পোকা তেমন ক্ষতি করে না। এই পোকা পুঁইশাকের পাতা ছোট ছোট ছিদ্র করে ফেলে। সারকসপোরা পাতার দাগ পুঁইশাকের একটি মারাত্মক রোগ। এছাড়াও কয়েক ধরনের রোগ পুঁইশাক গাছে দেখা দিতে পারে। ছত্রাকনাশক স্প্রে করে এসব রোগ নিয়ন্ত্রণ করা যায়।